আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন, তাহলে আমাকে কেন দিবেন না? Why not?
Dhaka ক্যান্টনমেন্টে সেনা সদস্যদের সাথে ডাক্তার খালিদুজ্জামানের বাক বিতণ্ডার ভিডিও প্রায় এক মাস আগের, অথচ নির্বাচনের আগ দিয়ে এই ভিডিও ছড়িয়ে দেওয়াটা উদ্দেশ্য প্রণোদিত নয় কি? আপনার কি মনে হয় দর্শক? যখনকার ঘটনা তখন প্রকাশ করলেই তো একটা মীমাংসাপূর্ণ অবস্থায় আসা যেত, তাই না? এখন এমন কথা উঠছে, নির্বাচনে হেরে যাবার ভয়ে খালিদুজ্জামানের প্রতিদ্বন্দ্বী ইচ্ছে করেই এমনটি করিয়েছেন।
না কেন আপনারা তো ভিডিও করছেন কেন না?
সরি স্যার, এখানে ক্যান্টনমেন্টে ভিডিও করা যাবে না স্যার। আমরা তো অধিকার আছে স্যার।
কেন এই দ্বিচারিতা কেন করবেন? আপনার দেশটাকে পরিকল্পিতভাবে কেন ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন বাবা?
আপনার যে কোনো স্যার বুঝতে পারছি স্যার, আমি আপনার কথা বুঝতে পারছি স্যার।
অনেক মানুষ রক্ত দিয়েছে, অনেক মানুষ রক্ত দিয়েছে, আপনারা আর রক্ত নিয়েন না আল্লাহর হস্তে।
স্যার
মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ব্যাপক ভাইরাল হয়। সেখানে দেখা যায় ঢাকা ক্যান্টনমেন্টে সেনা সদস্যদের সাথে khaliduzzaman বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন। khaliduzzaman ক্যান্টনমেন্টের ভেতরে ঢুকতে চাইছিলেন গানম্যান নিয়ে। নিয়ম অনুযায়ী সেনানিবাস বা ক্যান্টনমেন্টে সিভিলিয়ানদের আগ্নেয়াস্ত্র নিয়ে ঢোকার অনুমতি নেই। তো একজন সেনা সদস্যের বডি অন ক্যামেরায় সেই বিতণ্ডার ভিডিও রেকর্ড হয়।
আমি তো আপনাকে বলছি আপনি যা যান স্যার, কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে অস্ত্র নিয়ে ঢুকা নিষেধ। এটা ইয়া স্যার, এটা আপনাকে ক্যান্টনমেন্টের জন্য না স্যার, ক্যান্টনমেন্টের জন্য আমরাই নিরাপত্তা দিচ্ছি আপনাকে।
তাহলে আমাদের গানম্যান কেন দিচ্ছে? আমরা তো পার হয়ে যাবো।
ভিডিওটি ভাইরাল হবার পর ফেসবুকে দুঃখ প্রকাশ করেন khaliduzzaman. একই সঙ্গে তিনি দাবি করেন, একটি স্বার্থান্বেষী মহল ঘোলা পানিতে মাছ শিকারের অপচেষ্টা চালাচ্ছে। কোনো কোনো মহল দাবি তোলে খালিদুজ্জামানকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। সেনা সদস্যদের সাথে তার আচরণেরও তীব্র সমালোচনা করেন অনেক নেটিজেনরা। বলে রাখি, khaliduzzaman dhaka 17 আসনে জামায়াত ইসলামের প্রার্থী। আসলে দর্শক, এ নিয়ে খালিদুজ্জামানের পক্ষে বিপক্ষে ভাগ হয়ে গেছেন নেটিজেনরা। তার পক্ষে কথা বলা লোকের অভাব হচ্ছে না। কেউ বলছেন সেনাবাহিনী চক্রান্ত করে এই ভিডিও প্রকাশ করেছে, অনেকেই বলছেন নির্বাচনের ঠিক এক সপ্তাহ আগে এই ভিডিও প্রকাশ উদ্দেশ্য প্রণোদিত এবং খালিদুজ্জামানকে হেয় প্রতিপন্ন করতেই এই ষড়যন্ত্র তত্ত্ব দাঁড় করানো হয়েছে। মঙ্গলবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR জানিয়েছে, এক মাস আগের ওই ঘটনায় সৃষ্ট ভুল বোঝাবুঝির অবসান তখনই হয়েছে। তাহলে কি বোঝা গেল দর্শক? আপনাদের কি মনে হচ্ছে না এক মাস পর এমন ভিডিও প্রকাশ উদ্দেশ্য প্রণোদিত? নেটিজেন ও সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের অনেকে প্রশ্ন তুলেছেন, মীমাংসিত বিষয় কিভাবে সাংবাদিকদের মাধ্যমে প্রকাশিত হলো এবং কেনই বা হবে? বিএনপি চাইলে কি তাহলে সামরিক বাহিনীকে ব্যবহার করতে পারে নির্বাচনের আগে? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটা বিষয় খেয়াল করুন, ভিডিও ফাঁস হলো মঙ্গলবার, তার আগের দিন সোমবার ঢাকা ক্যান্টনমেন্টেরই মানিকদি এলাকায় নির্বাচনী প্রচারণায় khaliduzzaman বলেন যে দাঁড়িপাল্লার পক্ষে জনস্রোত দেখে প্রতিপক্ষ ভয় পেয়েছে। khaliduzzaman আরো বলেন যে যারা নারী লাঞ্ছনা, হত্যা ও ধর্ষণের সঙ্গে জড়িত তারাই জামায়াতের বিরুদ্ধে অপপ্রচার ও মিথ্যা ছড়াচ্ছে।
খালিদুজ্জামানের বিরুদ্ধে অপপ্রচার এবারই প্রথম নয়। প্রথমে বিএনপিপন্থী চিকিৎসকরা বিবৃতি দিয়ে খালিদকে ভুয়া ডাক্তার বলে প্রচার করে, কিন্তু পরে দেখা গেল khaliduzzaman আসলে ভুয়া ডাক্তার নন, বরং বিবৃতিটি আসলে ভুয়া। দর্শক, বিষয়টি বাস্তব সত্য যে বিশ্বের অনেক দেশেই রাজনৈতিক প্রতিপক্ষগুলো পরস্পরের বিরুদ্ধে নানান রকম নেতিবাচক জাল বিস্তার করে এবং কোনো নির্বাচনের আগ দিয়ে এগুলোর মাত্রা বেড়ে যায়। কিন্তু সে তৎপরতায় যদি দেশের সার্বভৌমত্বের প্রতি সামরিক বাহিনীকে জড়ানো হয়, তাহলে সেটা অবশ্যই দুঃখজনক।